পালসার কোনটা নেবেন, কালোটা নেবেন না ব্লুটা নেবেন, যে যেটাই নেন মাত্র কত জানেন? 1 লাখ টাকা, 1,25,000 টাকা পেয়ে যাবেন 20-এর পালসার। সাধ্যের ভিতরে সবটুকু সুখ, সবগুলো ডাবল ডিস্ক।
সবগুলো ডাবল ডিস্ক।
1,25,000, 1,15,000, 1,20,000 টাকা। 80,000 টাকায় ডিসকভার নেবেন না 85,000 টাকায় স্ট্রাইকার নেবেন? 80,000 টাকায়। মডেলের 150 সিসি 10টা বছরের কাগজ করা এসি দিতেছি মাত্র 65,000 টাকা। 21-এর মডেলের হিরো থ্রিলার FI ABS double ডিস্কের গাড়ি দিতেছি মাত্র 1,20,000 টাকা। এক্স কানের ডাবল ডিস্ক এই গাড়িটা দিতেছি মাত্র 1,45,000 টাকা। জিক্সার দিতেছি মাত্র 1,30,000, 1,35,000 টাকা। ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবে Juwel Motors.
আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে তো অবশ্যই করে নিতে পারবে,
আর এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা গাড়ি পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে আমরা অগ্রিম বুকিং মানি হিসেবে 10,000 টাকা নিয়ে থাকি। আর আপনার যদি ঢাকাতে বা বাইরে যদি কোথাও ঢাকা মেট্রো কোনো নাম্বার করা গাড়ি বিক্রি করার থাকে, আমরা কিনে থাকি। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, অবশ্যই বৈধ কাগজপত্র, মালিক থাকতে হবে এমন গাড়ি আমরা কিনে থাকি।
সব ধরনের সুবিধা আছে। ওকে, তো আজকে শুরুতে 4B দিয়ে শুরু করি, চলেন। 4B গুলো কি অবস্থা ভাই?
যে 4B গুলো তো মনে করেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি আপনার সব ডাবল ডিস্ক।
ভাই সবগুলো কি ডাবল ডিস্ক? যেটাই নিব সেসব।
চার তিনটা, এখানে তিনটা আছে ডাবল ডিস্কের, এখানে তিনটা কালারের তিনটা আছে, ওইখানে আছে এক্স কানেক্টটা, এক্স কানেক্ট, আর এখানে হচ্ছে কালো লাল সব ব্লু, সব তিনটা তিন কালারের আছে।
আচ্ছা, তিনটা গেল তিনটা। আচ্ছা, ওকে,
আর তিনটাই হচ্ছে আপনার এটা 20-এর, এটা 19-এর, এইটা হচ্ছে মনে হয় যে 20-এর।
এটা 20-এর, 19-এর, 20-এর, মানে double disc, double disc, double disc.
হ্যাঁ, Double disc, প্রত্যেকটা প্রথম মালিকের নামে আছে, প্রত্যেকটা কাগজ আপডেট আছে।
প্রত্যেকটা দাম কি কত?
আর দামগুলো থাকবে এক একটা এক এক রকমের, তাও সাধ্যের ভিতরে।
আচ্ছা, কোনটা সাধ্যের ভিতরে কোনটা কত হয়েছে?
হ্যাঁ, যেমন 1,20,000 টাকায় দিব আমরা 4B double disc, 1,15,000 টাকা দেবো 4B double disc, 1,25,000 টাকা দেবো 4B double disc.
মানে 1,20,000, 15, 25, তার মানে মোটামুটি 5-10 হাজার টাকা রেঞ্জে আপ ডাউন আছে।
25। আমি ভিডিওটা যদি এইভাবে দেখাই, 15, 20, 25।
15, 20, 25।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, চলো যাবো আমরা আজকে। হাঙ্কও আছে কিন্তু আপনাদের কাছে ভাই। হাঙ্কটা যে
এখানে আছে হাং, ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং।
ডাবল ডিস্কের হাঙ্ক না
আপনি দেখেন গাড়িটা পুরোটা ঘুরে ঘুরে দেখান,
ভাই? মডেলটা কত পাইছে ভাই এটা?
মডেলটা বলতেছি, গাড়িটাকে দেখান, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
ইঞ্জিন কি আনটাচ আছে? ওকে, চাকাও মাশাআল্লাহ ভালো আছে।
একেবারে মাশাআল্লাহ। দুইটা চাকা বলেন, আউটলুক বলেন, সুপার ফ্রেশ কন্ডিশন, এক টাকারও কোনো কাজ নাই, শুধু নিবে আর চালাবে, তেল ভরবে আর চালাবে।
গাড়ি নিয়ে একটা করে কাজ করা লাগবে কিন্তু গাড়ি নিবে চালাবে। ওকে, দিবেন কত আজকে এটা?
এই গাড়ির দাম দেবো মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 80,000 টাকা।
80,000।
80,000 টাকা এই গাড়ি।
আর একটু কমানো যায় কিনা ভাই?
না, এই দেশে এই কম আর নাই।
আর একটু কমানো যায় না? আসলে সম্মানই করা যাবে কিনা? করে দেন পারবেন।
সম্মানই করতে 200 টাকার তেল ভরে দিব আর কি।
ওকে, চলো যাবো মাত্র ডাবল ডিস্ক 18 মডেলের পেয়ে যাচ্ছে মাত্র 80,000।
এই যে গাড়িটা, এই গাড়িটা দেখান, অনেকে এই গাড়িটার নামই জান না,
এই গাড়ি দেখেই তো না ভাই, এটা এচিভার।
এই কারণেই সমস্যা।
আচ্ছা, এচিভার গাড়ি এটা কিন্তু
বরাবরের মতন এই গাড়িটা আজকে আমি মনে করি যে এইবার গাড়িটা অনেকটা সুপার ফ্রেশ করা হয়েছে বা অনেকটা আগের চেয়ে অনেক ভালো, উন্নত।
আগে চেয়ে অনেক। ওকে ভাই, এটা মডেল, এটা হচ্ছে আপনার 150 সিসি না ভাই?
হ্যাঁ, এটা 150 সিসির বাইক, 10টা বছরের পেপার, প্রথম মালিক।
এটা কি বলা যায় আজকে মানে 150 সিসি থাকবে 100 সিসি দামে?
এরকম ঘষা খেলো কি লাগে,
ওকে ভাই, সামনে চাকাটা নতুন লাগাইছেন মনে হচ্ছে না?
পিসেরটা সামনেটা দুইটাই নতুন লাগাইছে।
দুইটাই নতুন লাগাইছে না? হিরো এচিভার 10 বছরের নাম্বার করা, তারপর হচ্ছে এটা কিন্তু আপনার 150।
আর এটা কিন্তু 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। এটা কিন্তু ব্র্যান্ডের গাড়ি, এটা কিন্তু চায়না না, এটা হিরো হাঙ্কের ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, এই হিরো হাঙ্কির ইঞ্জিন না?
আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র কত জানেন?
আচ্ছা কত ভাই?
মাত্র কত জানেন? 65,000 টাকা।
65,000।
65,000 টাকা পেয়ে যাবেন এসিবার।
আর একটু কমাই দিয়ে যায় না?
আর নাই দেশে, আর নাই, নাই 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 নাই,
আসলে সম্মানই করা যাবে। ওকে, উজ্জ্বল উজ্জ্বল হোসেন ভাই বলছে হৃদয় ভাই আমি লাল ফোরবিটা নিতে চাই, অবশ্যই স্ক্রিনে নাম্বার যত ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, তানজিব হোসেন ভাই বলতেছে ভাই আমি আইটিআর নিতে যাচ্ছি, 80,000 টাকার মধ্যে পাওয়া যাবে কি?
আজকে বেচ চালাইছে, আর নাই।
আইটিআর, ওরে ভাই যেগুলো ছিল বেচা হয়েছে না?
76,000 টাকা বেচছি ভাই, লালটা বেচছি 76।
76,000 টাকায়। বড় ভাই এটা কোন জায়গা? বড় ভাই এটা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, এটা কোন
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর। এই যে দেখেন হিরো থ্রিলার FI ABS ডাবল ডিস্ক, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ, আবারও বলি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
FIBS দিবেন কত ভাই? ওকে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন দিবেন। 27 পর্যন্ত ব্যাপার আপডেট আছে না?
আপনার এই গাড়িটার কি নাই বলুন, করেন যে কি নাই, এই জিনিসটা নাই, আমি এই জিনিসটা খুঁজে পাইতেছি না।
সবই আছে, মানে এই সবই আছে। কিন্তু কথা হচ্ছে এই গাড়িটা যাদের বাজেট মনে করেন যে ভাবতেছেন যে আপনি লাখ মানে 5 লাখ 3 লাখ টাকার বাইক চালাবেন,
আরে ভাই এই গাড়ি 45 যাবে মাইলেজ, 45 যাবে মাইলেজ, FI ABS।
45, এই এটা কিন্তু FIBS, মানে কম টাকার ভিতরে। আমি গরিবের, আমি নর্মালি সবাইকে বলি গরিবের MT-15 খোঁজেন, এক কথাই এটা কিনেন, এক কথায় এক নেওয়ার উদ্দেশ্য কি, এটা কিন্তু ব্র্যান্ডের বাইক, হিরো ব্র্যান্ডের হিরো থ্রি। দিবেন কত ভাই এটা?
এটা রাখবো মাত্র একেবারে সীমিত প্রাইস, মাত্র 1,20,000 টাকা।
কত ভাই? 1,20,000।
মাত্র 1,20,000 টাকায় থ্রিলার, 21-এর model, double disc, FI ABS.
হিরো থ্রি FIABS, মানে কম বাজেটের ভিতরে সবকিছু আছে এটার ভিতরে।
হ্যাঁ, তারপরে আছে কি জানেন,
এটা কি ভাই? এসকানেট
এটা কি কয়,
4B এসকানেট ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 23-এ দিচ্ছেন কত ভাই এটা?
বাঘের বাচ্চা, 23-এর গাড়ি, 23-এর গাড়ি, 23-এর গাড়ি দিতেছি কততে জানেন আজকে?
কততে ভাই?
মাত্র 1,45,000 টাকায় 23-এর গাড়ি, 23-এর গাড়ি, 23-এর,
1,45,000। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
একবার একদম নাই দেওয়ার মতো কিছু একবার।
আর তো 2000 না ছাড়, 1,000 টাকা কমাই দেন যান।
এটা ডাবল ডিস্কের এক্স কানেক্ট নিয়ে, এটাও ভাবতে হবে।
1 লক্ষ, আচ্ছা 44 করে দেন, 1,000 টাকা চাইলাম, চাই নিলাম আর কি, দিয়ে আসলে।
না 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 ভাই, না না, গাড়ির একটু মোছা দিলে রে স্বপন 100 100 হইতো রে।
ওকে, চলো যাবো আমরা আজকে একটা ব্লু কালারের দুইটা আছে। এটা কত মডেল ভাই?
এটা 19-এর মডেল ভাই, জি।
19-এর সিঙ্গেল ডিস্ক না? 19-এর সিঙ্গেল ডিস্ক, পেপার সাবমিট আছে ভাই?
পেপারস ফেল আছে, যে নেবে সে করে নেবে বা আমি করে দেব।
ওকে, এই অবস্থায় দামটা
গাড়ির যে অবস্থা আছে এই অবস্থায় গাড়ির দাম রাখবো কত জানেন?
কত ভাই?
মাত্র 1,35,000 টাকায় 19-এর জিক্সার।
1,35,000।
35।
পেপার আপডেট শো পেয়ে যাচ্ছে নাকি?
না না, পেপারস মনে হয় একটা ফেল আছে, একটা ফেল থাকলে
যেটা পেলে সেটা আপডেট করে দেন 35-এ, যান আপনার কথাই থাকুক। পারবেন না? পারবেন মনে হচ্ছে, যান দিয়ে দিন।
মনে হয় না। এটা পেপারস ফেল আছে, এটা আলোচনা সাপেক্ষে রাখলাম।
ইঞ্জিন ওকে দিয়ে দিন, আসলে যান এটার ভিতরে।
এটা দেখতে হবে পেপারস কতটুকু কি ফেল আছে।
ওকে চলো যাবো আমরা আজকে এই যে আরেকটা আছে ব্লু কালার, সেম কালারের সেম মডেল, এটা মনে হচ্ছে ভাই 17 মডেল না?
17 মডেল,
ওকে 17 ডিজিটাল প্লে স্মার্ট কার্ডের।
জি, মাত্র 1,30,000 টাকা, 1,30,000।
ওকে দিচ্ছেন কত ভাই এটা? 1,30,000। কেন ভাই একটু কমাই দিয়ে দেয় না?
আর আপনি গাড়ি দেখছেন, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
গাড়ি দেখে তো পছন্দ হয়েছে, বাঘের বাচ্চা বলছি ভাই,
এটি মনে করেন যে এটি নিয়ে মনে করেন যে নিয়েই মনে করেন যে হাসপাতালে দৌড়ে দিব না, এটি মনে করেন নতুন গরুর মতন পালবো।
হাসপাতাল দূরাতে বল না, নতুন বলবো বলবো। দিবেন কত বলেন, দিবেন
এই গাড়ি, গাড়ি এটি সব গাড়ি মনে করেন এই গাড়িগুলা মনে করেন যে এরকম আপনার যক্ষা মক্ষা নাই, যক্ষা কলেরা ডায়রিয়া একটাও নাই, সব ফ্রেশ।
জি, যা আছে সব ফ্রেশ, সব ফ্রেশ একটু
গাড়ি কম, শোরুমে গাড়ি কম, কিন্তু সব মনে করেন ফ্রেশ।
বাট কালেকশন গুলো হচ্ছে ফ্রেশ।
ঠিক আছে না ভাই, এটা 1,30,000 কম হয় না।
ওকে আর একটু কমা দিয়ে যান ভাই, আসলে একটু সম্মানী করে দিন। হ্যাঁ ওকে চলো আমরা আজকে আরো কিন্তু আপনাদের জন্য আছে এই যে স্ট্রাইকার আছে আজকে। কত মডেল ভাই স্ট্রাইকারটা?
21-এর রিমোট,
21-এর রিমোট না?
21-এর রিমোট।
ওকে দিচ্ছেন কত ভাই এটা?
এই দেখেন আমার কোনো গাড়িতে পুলিশ পুলিশ রং সং কিছু করা নাই, যেটা যেরকম আছে ওটা এরকম ন্যাচারাল। এটার দাম দিতেছে কত জানেন?
কত ভাই?
মাত্র 85,000 টাকা।
85,000।
85,000-এর remote edition, remote edition,
remote edition striker 2021-এ পেয়ে যাচ্ছেন মাত্র 85।
first party smart card, digital number plate, কাগজ আপডেট, একেবারে এক হাতে গাড়ি চালানো, প্রুফ দেখাই দিব।
কাগজ আপডেট আছে। ওকে গাড়িটা আমি একটু যদি দেখাই, এক জায়গায় মোটামুটি স্পেস পাওয়া যাচ্ছে না, তার মানে মোটামুটি গাড়িটা ফ্রেশ আছে। আসলে তারপর সময় এটা করে দিন ভাই। হ্যাঁ ওকে আর যদি পারেন করে দিন আর কি, অপশন থাকলে।
ওটা একদম 85 ভাই। না, পাশে আছে আপনার হচ্ছে যে ডিসকভার 125, মডেলটা হচ্ছে তৈরি সন হচ্ছে 18, 19-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন, দুইটা বছরের পেপারস করা ছিল।
চলো তোমার ডিসকভার কত মডেল ভাই? 125 মডেল কত ভাই? 18 মডেল না? ওকে আচ্ছা,
আপনার গেল মাসে 24 তারিখ ফেল হয়ে গেছে, যে নেবে কাগজ আপডেট করে নেবে। আর গাড়ির দাম মাত্র 80,000 টাকা, Fixed and final 80,000 টাকা, ছোট ডিক্সের গাড়ি।
fixed and final. ছোট যেটা একটা আগের মডেলটা আর কি।
হ্যাঁ, এটা স্লিপের গাড়ি, নাম ট্রান্সফার স্লিপ, এটা দ্বিতীয় মালিক, প্রথম মালিক না, দ্বিতীয় মালিক।
ওকে আচ্ছা
কত? 20,000।
ওকে তারপর পালসার, কি অবস্থা ভাই এটা?
পাশে আছে আপনার পালসার, পালসার এটা হচ্ছে 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, আর একেবারে super fresh condition, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2600 পর্যন্ত কাগজ আপডেট।
20 কিনা 20 স্টেশন, super fresh. দিচ্ছেন কত ভাই এটা? ওকে
আর এই গাড়ির দাম রাখতেছি মাত্র কত জানেন?
কত ভাই?
এখানে একটু স্কেচ আছে দেখেন, এটা কিন্তু আমি পারতাম এরকম একটা গার্ড এই জায়গায় লাগাই দিতে, কেউ বুঝতো?
হালকা এখানে যেটা এটা অরিজিনাল কালার বোঝা যেতেছে এটা।
বুঝতো বলেন? এখানে যদি আমি একটা লাগাই দিতাম, ওই সোরা চাষা আমি করি না, যা আছে আছে।
মডেল আর জেনুইন কত ভাই এটা?
এটার মডেল হচ্ছে যে 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন।
বেশি কিনা বেশি দিবেন কত আজকে এটা?
আর এই গাড়ির দাম দিব মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা।
99, 99 ভাইয়া, 1 লাখ টাকা আসলে যাবে 99, 99 পেয়ে যাবে 1 লাখ।
না না, 1 লাখ টাকা, 1 লাখ টাকা ভাই, 1 লাখ। চাকা দেখেন, আউটলুক দেখেন। আমার টাকা কি আমার দিবেন?
ওকে, না বাইরের টাকা বাইরে দিবেন না, এটা দাম বাইকের কন্ডিশন যদি না, এটা যেটা আছে একটা হাজার সম্মানী করে দেন, 99 করে দেন, যান আপনার কাছে রিকোয়েস্ট, আসলে হয়ে যাবে যান।
গাড়ির টাকা কি আমার দিবেন ভাই? 1 লাখ টাকা, 1 লাখ।
আর তারপর চলে যাবো আমরা আজকে একটা ডাবল ডিস্কের মনে হচ্ছে, এটা কত মডেল ভাই এটা?
এই যে ডাবল ডিস্কের গাড়ি, এটা হচ্ছে যে আপনার 20-এর গাড়ি, 59 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি ফার্স্ট মালিক, এনি টাইম নাম ট্রান্সফার।
20-এর ডাবল ডিস্ক। ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
আর এই গাড়ির দাম দিব কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
মাত্র
মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকায় 20-এর গাড়ি, একবারে ফাইনাল, একদম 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 1,25,000,
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? 1,25,000। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার জয়েন আছে আজকে ভাই। স্ট্রাইকারটা লাস্ট কত বলেছেন যেন?
85,000 টাকা।
আসলে এটা ভাইয়ের জন্য একটু সম্মানই করে দিন। হ্যাঁ,
ভাই এই গাড়ি 85,000 টাকা, দাম দর 84,000 টাকা হয়ে গেছে, তাও দিইনি।
ওকে, তার মানে ভাই এটা 85-তে ফিক্স।
কেনা ভাই অনেক বেশিতে কেনা লাগে ভাই এখন গাড়ি, কথা বোঝেন নাই?
ওকে, কোথায় আসতে হবে ভাই?
সামনে ঈদ, আর ঈদের মৌসুম চলতেছে, এখন মনে করেন সবাইরই মনে করেন গাড়ির দরকার।
এটা হাই রেটে কেনা হচ্ছে।
আমাদের এই যে মনে করেন গাড়ি শোরুম ফাঁকা।
ওকে, কোথায় আসতে হবে বলেন?
আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর।
ওকে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন, আমি বলে দিব।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ তো করবেই।
সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা হয়, সেই ক্ষেত্রে আমরা অগ্রিম 10,000 টাকা নিয়ে থাকি।
আর যদি কেউ শেয়ার করেছে তাদের জন্য স্পেশাল কি দিবেন এটা বলেন?
ওনার জন্য ওই টাকা পয়সা না, ওনার জন্য আমার এক বুক ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আর কিছু নাই ভাই, কিচ্ছু নাই ভাই আমার কাছে দেওয়ার।
না, ভালোবাসা ছাড়া একটু বেশি দিতে হবে সে। আজকে সবাই শেয়ার করবেন।
ভাই
জুয়েল ভাই যেহেতু শোরুমটা বড় করছে আজকে, আশা করুন ভাই মিষ্টি তো দাওয়া তো কিছু দিলেন না।
আমি কাউকে লোভনীয় অফার দিব না ভাই, আমার দেওয়ার মতন ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নাই ভাই, আমি গরিব মানুষ, ঠিক আছে?
আচ্ছা ওকে, তা পারলে একটু টাঙ্কি ভর্তি তেল দিয়ে দিন যান যদি বাইক নিতে।
না না, অসম্ভব কথা, এক টাঙ্কি তেলের দাম ভাই আপনাকে বলি হৃদয় ভাই, এই গাড়িটা মনে করেন যদি আমি 1 লাখ, এই গাড়িটা যদি আমি 1,22,000 টাকা কিনে যদি আমি 25,000 টাকা বেচি, কত?
আচ্ছা থাক, আপনি
3,000।
3000
3,000 টাকা যদি 1,500 টাকার তেল ভরে দিই, কত? 1,500।
1500 টাকা লাভ
1,500 টাকা লাভে যদি আমি এই গাড়ি বেচি, আমার চুরি করে খাওয়া লাগবে।
না ভাই, আপনি চুরি করা লাগবে না। আচ্ছা 500 টাকা তেল দিয়ে দিবেন যান।
না না, এটা মনে করেন যতটুকু সম্মান মনে করেন যে এটা ভালোবাসা ছাড়া দেওয়ার কোনো কিচ্ছু নাই।
আচ্ছা করে দিন আর কি, আপনার আপনার পকেটে। ওকে, যারা যারা জয়েন আছেন, যারা এখন পর্যন্ত পেজটা ফলো করেন পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই Juwel Motors ভিডিও পেতে হলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কেননা বাইক কিন্তু এখন বর্তমানে আগে শোরুম নাই, শোরুম বড় হয়ে গেছে, তার মানে গাড়ি কালেকশনও এখন হিউজ পরিমাণ থাকবে। তো আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। ভাই আসেন নাকি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।